আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিনিয়ত আমরা যেভাবে লাইভে আসছি আপনাদেরকে বিরক্ত করছি, এভাবে সবসময় বিরক্ত করব। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই যে আপনারা বিরক্ত হলে আমরা বিরক্ত হয়ে লাইভ বন্ধ করে দিব। আমরা শিখবো, আমরা শেখাবো, আমরা হেল্প করব। এবং আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হেডম্যান একাডেমির পেজ থেকে। আমি Emam hossain এবং আমার সাথে রয়েছে মানে মনীষার ঘটনাটা হয়েছে, আমি যখন বলছি লাইভে আসবো তখন ও ক্যামেরার ভিতরে চলে যাচ্ছে, আমি কিন্তু পেছনে আছি।
আমি মনীষা দাস।
লুক দেখলে আপনারা বুঝতে পারবেন আমি তুলনামূলক পেছনে, আর উনি সামনে গিয়ে বসছেন যাতে করে ওনাকে একটু ভালো দেখা যায়। মানে how come,
স্যারকে তো সবসময় ভালো দেখায়, এই জন্য আমি চাচ্ছি আমার কাছে একটু ভালো দেখাক আর কি।
তাই না? আচ্ছা, সো আমি একটু দেখতে চাই ভিউয়ার্সরা আমাদেরকে ঠিকমতো দেখতে পাচ্ছে কিনা, শুনতে পাচ্ছে কিনা, সেটা একটু আমাদের জানা উচিত, দেখা উচিত। সো আপনারা যারা যারা আমাদেরকে দেখছেন এবং শুনতে পাচ্ছেন কমেন্ট সেকশনে খুব দ্রুত লিখে জানিয়ে দিবেন আপনারা কারা কারা কোন কোন জায়গা থেকে দেখছেন এবং শুনছেন, এবং কমেন্ট করে এটাও লিখে জানাবেন আপনারা আমাদেরকে ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা। দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদেরকে অনেকে কমেন্ট করে ফেলেছেন, যেমনটা আমাদেরকে লিখেছেন এমডি মাজহারুল ইসলাম, আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম। আমাদেরকে লিখেছেন মিজানুর রহমান, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। বাড়ি লিখেছে আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। কারা কারা কোন কোন জায়গা থেকে দেখছেন এবং শুনছেন সেইটা এবার আমাদের কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন। মনীষা, আপনি কি জানেন আজকে আমরা লেসন মানে কি করছি লেসনটার মধ্যে?
স্যার কখনোই জানি না, আজকেও জানি না, বুঝতে পারছি না আর কি।
বুঝতে পারছেন না, বাট আপনি যে আগে থেকে প্রিপারেশন নিয়ে আসছেন আমাকে আটকানোর জন্য,
স্যার এটা তো আপনাকে জিজ্ঞেস করবো।
আমাকে জিজ্ঞেস করার জন্য আগে থেকে প্রিপারেশন নিয়ে এসছে, আমরা তদন্ত কমিটি গঠন করব, এবং কত বড় সাহস আমাকে আটকানোর জন্য এত বড় বড় লেখা। একটু দেখান তো, টাং টুইস্টার একটু দেখান, আমি একটু দেখতে চাই, সবাইকে একটু দেখা দেয়।
স্যার আমার বাচ্চা কাচ্চারা পারে, এটা নিশ্চয়ই পারে।
হ্যাঁ, মানে উনি বাচ্চাদের ক্লাস নিতে নিতে এমন অবস্থা হয়েছে সবাইকে এখন বাচ্চা কাচ্চা মনে হয়, মানে বাচ্চা কাচ্চারা পারবে এই জন্য আমিও পারবো, এটা কি আসলে সঠিক না? তো আমি আরো বেশি পারবো, I don't think so.
স্যার তো আরো বেশি পারবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ sir.
By the way, দেখবো আজকে কে ভালো পারে। আমার পক্ষ থেকে কিছু চ্যালেঞ্জেস আছে এই কাগজের পেছনে, ঠিক তেমনি আপনার কাছে তো একটা ওপেন চ্যালেঞ্জ আছে, আপনি সবাইকে দেখেছেন।
স্যার আপনারটা একটু দেখাবেন।
সো ভিউয়ার্সরা কমেন্ট করছে এবং লিখছে কোন কোন জায়গা থেকে দেখছেন এবং শুনছেন। আমি আপনাদের জায়গার নামগুলো একটু পড়ে নিব, আপনাদের নাম সহ, এবং নামগুলো, জায়গার নামগুলো পড়তে পড়তে আপনারা লাইভটাকে এবার সবাই শেয়ার করে দিন। শেয়ার করে কমেন্ট সেকশনে লিখে ফেলবেন শেয়ার ডান, এবং তারপর আমরা আমাদের চ্যালেঞ্জে চলে যাবো। আজকে আমাদেরকে দেখছেন সাতক্ষীরা থেকে জাহিদ, আমাদেরকে মাইমুনা দেখছেন দিনাজপুর থেকে, হবিগঞ্জ থেকে দেখছেন মোহাম্মদ শিবলি নোমানি মোহাম্মদ, গোপালগঞ্জ থেকে দেখছেন নদী, আমাদেরকে দেখছেন রাসেল ফরিদপুর থেকে, আমাদেরকে বগুড়া থেকে দেখছেন ইকবাল, আমাদেরকে খাতুন দেখছেন ইন্ডিয়া থেকে, আমাদেরকে সিলেট থেকে দেখছেন চৌধুরী সাহেব, সরি লামিসা চৌধুরী দেখছে, সো not সাহেব। আমাদেরকে মুনির দেখছেন, আমাদেরকে দেখছেন হবিগঞ্জ থেকে তানভীর, আমাদেরকে স্যার শুনতে পাচ্ছি বাট দেখতে পাচ্ছি না, কি বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের ঠিকমতো দেখতে পাচ্ছেন আমি জানি, you are kidding. আমাদেরকে দেখছেন Iqbal Khan, I am watching from Greece, Greece থেকে দেখছে। আর নীলা দেখছেন গাজীপুর থেকে, সিলেট থেকে দেখছেন আরো অনেকে। সো যারা যারা যুক্ত হয়ে গিয়েছেন এবার সবাই খুব দ্রুত লাইভ থেকে শেয়ার করে দিন এবং শেয়ার করে কমেন্ট সেকশনে লিখে ফেলুন শেয়ার ডান। আর আপনারা শেয়ার করতে করতে আমরা আজকে মজার চ্যালেঞ্জে চলে যাব। সো মনীষা, চ্যালেঞ্জ কি আজকে আপনি আগে দিবেন আমাকে নাকি আমি আপনাকে আগে দিব বলেন?
স্যার
আচ্ছা, ভিউয়ার্সরা বলুক।
স্যার আপনি আগে দিন।
হ্যাঁ, আমি আগে দিব, আমি আগে দিলে কিন্তু কঠিন হয়ে যাবে। মনীষা আমাকে আগে থেকে বলেছে যে আমাকে কি কি চ্যালেঞ্জ দিবে, এবং আমরা লাইভের টাইটেল এবং ডিসক্রিপশন একটা টাইটেল দিয়েছি, বারো হাড়ি বাবরি বড় বড়
বারো হাঁড়ি রাবড়ি।
রাবড়িটা কেন আমার বাবরি হয়ে যায় I don't know.
Sir আপনি মনে হয় বাবরি দোলানো চুল অনেক বেশি পছন্দ করেন, এই জন্য মনে হয়।
তাই I don't think so, I don't think so, never and ever. So ওনারা বাচ্চাদেরকে Headman Academy কিডসদেরকে যা যা পড়ায় সেগুলোর কিছু থিম আজকে নিয়ে আসছে আমাকে ধরার জন্য। সো মনীষাকে দিয়ে আজকে শুরু করি। প্রতিনিয়ত যেহেতু আমি পড়া ধরি সবার, আজকে মনীষা প্রথমে আমাকে দিয়ে শুরু করবো, তারপর আমি মনীষাকে জিজ্ঞেস করবো। ঠিক আছে মনীষা, সরি রেডি?
জি স্যার।
বলেন কি আছে আপনার কাছে? একদম সহজটা দিয়ে শুরু করতে হবে কিন্তু।
স্যার আমার কাছে স্যার সহজটা দিয়ে, স্যার বাংলাটা দিয়ে শুরু করবো?
হ্যাঁ সহজ করেন, আমি সব পারি অবশ্য।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ স্যার আপনি তো সব পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আমার কাছে একটা টাং টুইস্টার আছে, এটা বাংলা একটা টাং টুইস্টার।
আচ্ছা হ্যাঁ, একটু দেখেন, ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
আচ্ছা এই হচ্ছে বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
এইবার একটু পড়ে শুনুন আপনি সবাইকে। কি আছে,
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
মানে কি এটার?
স্যার রাবড়ি হচ্ছে একটা খাবার, এখন 12 হাঁড়ি রাবড়ি যদি খাই এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? মানে
মানে 12 হাড়ি রাবড়ি, মানে যদি বারবার খাই এরকম বোঝাচ্ছে?
12টা হাঁড়ি যদি আমি খাই, 12টা হাঁড়ি রাবড়ি।
ও, রাবড়ি হচ্ছে একটা খাবারের নাম, এটা কি মাংস?
হ্যাঁ স্যার।
মাংস তাহলে এটা কি?
না স্যার এটা ডালের সাথে ভেজিটেবলের একটা মিশ্রণ।
তো এটা কি খুব মজা নাকি?
স্যার এটা নিরামিষ আসলে,
তো 12 হাড়ি রাবড়ি কি খুব মজার খাবার যে 12 হাড়ি খেতে?
এই জন্যই তো স্যার বলছে বড় বাড়াবাড়ি, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আর কি, এই জন্য বিষয়টা।
I see. তাহলে টাং টুইস্টারটা কি বলছে?
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
আচ্ছা 12, তো এটার মধ্যে বিশেষত্ব কি? এটা তো সবাই পারবে।
স্যার আপনি একটু বলেন না
12 হাড়ি 12 হাড়ি বাবরি বড়, 12 হাড়ি স্যার, 12 হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, স্যার 12 হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, স্যার 12 হাড়ি, হয়েছে আমারটা?
স্যার, বারো হাঁড়ি রাবড়ি।
স্যার রাবড়ি বড় বাড়াবাড়ি, 12 হাড়ি রাবড়ি। আচ্ছা তাহলে আমাকে একটু বলেন তো মনীষা, এই যে টাং টুইস্টার্স গুলো বাচ্চাদেরকে আমরা পড়াই, এখন তো আমি নিজে মানে বলতে কষ্ট হয়ে যাচ্ছে, এই টাং টুইস্টার্স গুলো পড়ে আসলে বাচ্চাদের উপকারটা কি হয় সেটা একটু আমাকে বুঝান তো।
স্যার বাচ্চাদের যে জড়তাগুলো থাকে, প্রথমত যে আমাদের এই জায়গাগুলো অনেক বেশি জড়তায় মানে থাকে শুরু থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তা এগুলো তো আপনারা মানে
স্যার না স্যার, আমরা তো মাসাজ মানে জ মাসাজ যেটা করি সেটা স্যার ওটাও আমরা শিখাই, আমাদের যে ভয়েসের যে আপস এন্ড ডাউনস গুলো সেগুলো শেখাই এক্সারসাইজের মাধ্যমে, এটাও এক ধরনের ফ্লুয়েন্সি প্র্যাকটিস।
আমার কাছে আসলে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে একটু আমাকে প্র্যাকটিস করেন তো দেখি, বাচ্চাদের কিভাবে করান, আমাকে একটু করান এভাবে।
বারো হাঁড়ি রাবড়ি।
12 হাড়ি রাবড়ি,
স্যার আমি তো গান গেয়ে বলি।
মানে অভিনয় করে করে কোথা থেকে কোথায় যায়। হ্যাঁ এবার বলেন কি হবে?
বারো হাঁড়ি রাবড়ি
12 হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি,
বড় বাড়াবাড়ি, বারো হাঁড়ি রাবড়ি
12 হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 12 হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
বড় বাড়াবাড়ি, বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়ি।
আচ্ছা, আপনি এটাকে কয়বার বলতে পারবেন বামলিং ছাড়া দেখতে চাই? বামলিং ছাড়া।
স্যার আপনি তো আমাকে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন এখন।
হ্যাঁ, চ্যালেঞ্জ তো দিচ্ছি, চ্যালেঞ্জ আপনি আমার জন্য আনসার, এবার চ্যালেঞ্জটা আপনি অ্যাকসেপ্ট করেন। আপনি কোন ধরনের মামলিং ছাড়া কতবার এটাকে বলতে পারেন সেটা দেখবো।
10 Times sir.
10 times, are you sure?
হ্যাঁ।
Okay, আপনি বলবেন, আমি কাউন্ট করবো। রেডি? 1 2 3।
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো হাঁড়ি বাবড়ি।
ছয়বার বলেছে, ছয়বার, ছয়বার, ছয়বার আমাকে চ্যালেঞ্জ করতে আসে, নাকশা পাঠিয়ে দেবো, সৌরজগতে পাঠিয়ে দেবো। আচ্ছা, এবার কি আমি বলবো?
হ্যাঁ স্যার বলেন।
ছয়বার বলেছেন আপনি।
স্যার ওটা পারবেন। আচ্ছা স্যার বলেন।
আমি 600 টাইমস বলবো, 600 টাইমস দেখবেন আপনি।
আচ্ছা স্যার বলেন।
ওকে, আমি বলছি বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো হাড়ি রাবড়ি। Oh no, oh no, কেন এমন হয়? সো আসলে কিন্তু যদি প্র্যাকটিস না থাকে তাহলে কিন্তু ডিফিকাল্ট, এবং এই জিনিসগুলো যদি প্র্যাকটিস করে মুখের জড়তা সৌরজগতে চলে যাবে কিন্তু, তাই না?
অনেক স্যার, একদমই স্যার।
নাকশা তো যাবে যাবে প্র্যাকটিস না করলে, আর যদি প্র্যাকটিস করে কেউ তাহলে মুখের জড়তা সৌরজগতে চলে যাবে।
হ্যাঁ স্যার। বাচ্চারা স্যার এমনও দেখা যায় যে শুরুতে অনেক ভয় পায়, মানে এগুলো দেখে এটা কিভাবে বলবো, মানে রিপিটেশন হচ্ছে একই ধরনের, কিন্তু লাস্টের দিকে দেখা যায় যখন এটা একবার আয়ত্তে চলে আসে বা ওরা পারছে দেখছে, তখন ওরা আরো বেশি ইন্টারেস্ট ফিল করে যে বাচ্চাদেরকে জিজ্ঞেস করলেই স্যার বলে যে টাং টুইস্টারটা ওদের অনেক পছন্দের।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে, ভয় পাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ। এখন আমি না, এবার আমাকে একটু বলেনি যে আমি যে পারলাম না, বাচ্চারা যে আমার ক্লাস করতে চায়, আমার ক্লাস করতে বাচ্চারা কোনো কিছু শিখতে পারবে না, তখন কি হবে? বিপদ হয়ে যাবে না?
স্যার আপনি তখন আবার পারবেন
হ্যাঁ, তখন পারবো। তো এগুলো আসলে প্র্যাকটিসটা অনেক বেশি করতে হয়, দ্রুত করতে হয়, তাহলে পেরে যাবে যে কেউ। আচ্ছা মনীষা, আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। আপনাকে বলতে হবে টোটাল এক বছরে কয়টা মাস হয় সেটা আপনাকে বলতে হবে।
স্যার। 12টা মাস
আরে বাংলা মাস কয়টা হয় সেটা বলেন।
স্যার। স্যার বাংলা তো 12টা মাস।
হ্যাঁ, 12টা মাস নাম বলেন, বাংলা 12 মাসের নাম।
হ্যাঁ,
হ্যাঁ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
কি বল মনীষা, এটা কমন এটা কমন পড়লো কিভাবে আপনার?
স্যার কম পড়ে গেছে
আল্লাহ, আসলে কিন্তু আমরা বাংলা 12 মাসের নাম কিন্তু জানি না।
স্যার। অনেকে ইভেন বাংলা ডেটটা আমরা বলতে পারি না, মানে বাংলা তারিখটা জিজ্ঞেস করলে অনেক সময় আমরা বলতে পারি না।
হ্যাঁ, বলতে পারি না।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু মজার বিষয়টা হচ্ছে আমি আজকে কিন্তু লাইভে আসার আগে ওনাকে বলেছি যে মিস, আপনাকে আজকে আমি জিজ্ঞেস করবো 12 মাসের ইংরেজি নাম। এসে জিজ্ঞেস কর, তাই না?
হ্যাঁ স্যার আমাকে এটা বলেছিলেন।
এটাই বলেছি কিন্তু বাইরে দাঁড়িয়ে এসে জিজ্ঞেস করলাম 12 মাসের বাংলা নাম, তাও পেরে গেছে।
হ্যাঁ
আপনি কি মানুষ নাকি? হ্যাঁ, রোজা রেখেছেন মনীষা?
স্যার, স্যার তিন বেলা খেয়ে রেখেছি আলহামদুলিল্লাহ।
রোজা রাখেননি? মনীষা দাস নিশি নাকশা সৌরজগতে যাবে। আচ্ছা, এইবার আপনি তো বাংলাটা খুব সুন্দর করে উচ্চারণ করে পেরেছেন, এবার পারলে ইংরেজিটা আমি বলবো, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আমার ইংরেজিগুলো হয়ে যায় আবার।
হ্যাঁ স্যার, অবশ্যই স্যার, অবশ্যই স্যার।
ইংরেজি 12 মাসের নাম। ওকে, পারবো তো?
স্যার আপনার কাছ থেকেই তো শিখেছি।
শিওর? আমি দেখে দেখে বলবো 12 মাসের নাম ইংরেজি।
হ্যাঁ স্যার, দেখে দেখে।
ওকে, আমি বলছি, মনীষা মিস বলেছে বাংলা 12 মাসের নাম, আর আমি বলবো ইংরেজি 12 মাসের নাম। সো ইংরেজি 12 মাসের নামটা হচ্ছে এরকম: January,
Sir
February, March, April, May, June, July, August, September, October, November, December.
Sir
হাততালি! হাততালি কেন?
sir আমি হাতাল দিতে পারছি না স্যার, একটু ভুল আছে তো স্যার, মানে ঠিকঠাক হয়নি প্রনাউন্সিয়েশনটা স্যার।
কি ভুল আছে? আপনারা পারেন না। আমার সাথে বলেন, জানুয়ারি।
জানুয়ারি
কি? হ্যাঁ, কি বললেন এটা? আবার বলেন শুনি একটু।
স্যার, জানুয়ারি
স্যার জানুয়ারি, জানুয়ারি আগে স্যার জানুয়ারি,
স্যার, সবগুলোর সামনেই স্যার থাকবে, dot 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 dot.
Sir dot dot dot.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে উচ্চারণ কি আমার ভুল হয়েছে?
একটু স্যার।
কিন্তু আমরা তো বাংলাদেশে এইভাবেই বলি।
স্যার ওই যে আমরা বাংলা ইংলিশ মিলে বাংলিশ বলে ফেলি আর কি, এই জন্যই এই অবস্থা আর কি আমাদের।
ইন্নালিল্লাহ, এইভাবে হবে না তাহলে।
না স্যার, একদমই হবে না।
তাহলে ভিউয়ার্সের কাছে সঠিকটা শিখতে পারবে
ইয়েস।
কি হবে তাহলে? আপনি একটু বলে শোনান, আমি আপনার সাথে রিপিট করব, ঠিক আছে?
আচ্ছা sir.
Okay, ready.
January, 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 February, March,
কি আবারও? January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
April, May, June, July, August, September, October, November, December.
হয়ে গেছে। আচ্ছা, এবার মিস আপনি শুধু বলবেন, আমি বলবো না, ঠিক আছে? এবং আপনি বলার পর আমি দেখবো যে আমি পারি কিনা, ঠিক আছে?
আচ্ছা স্যার, আমি আবার বলছি।
সো আপনি ভিউয়ার্সদেরকে দেখেন, হ্যাঁ আরেকবার ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবং আমার উদ্দেশ্যে, হ্যাঁ আমি কাউন্ট করবো কত মাসের নাম হলো।
আচ্ছা,
হ্যাঁ, ready.
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Wow, হাততালি, শাবাশ, ভেরি গুড। এবার আমি বলবো জানুয়ারি, কি হবে?
হ্যাঁ স্যার। স্যার হলো না তো। জানুয়ারি, ফেব্রুয়ারি।
জানুয়ারি, ফেব্রুয়ারি, আমি বলি প্লিজ আমাকে বলতে, let me say
হ্যাঁ হ্যাঁ sir, হ্যাঁ sir, please sir, please, আমি তো চাই আপনি বলবেন sir.
March,
Sir March.
March, শেষে চ হবে, স হবে না।
Yes sir. No sir, sound.
আচ্ছা মার্চ, তারপর হচ্ছে April, May, June, July,
Yes. Sir June, July.
July,
Yes
August.
sir, August তো আমরা বাংলায় বলি স্যার।
তাহলে কি হবে?
স্যার এটা হবে হচ্ছে অগাস্ট।
আগস্টের মাস বলি না, আগস্টের মাস
স্যার এটা তো আগস্ট, তো ওই আগস্টেই পড়ে আছে স্যার, বাংলাতে পড়ে আছে।
দেখি অগাস্ট।
হ্যাঁ স্যার, অগাস্ট.
আচ্ছা স্যার অগাস্ট। তারপর হচ্ছে September,
Sir September,
September, October, October.
October.
আমার জন্মদিন 27 অক্টোবর, না উইশ করলে।
Sir আমার জন্মদিন 15 October.
November and December. হাত তালি দেন আমার জন্য, হাত তালি, আমি পেয়েছি। এবার আমি না দেখে সবগুলো সঠিকভাবে বলবো, ঠিক আছে?
Yes sir,
January, February, March, April, May, June, July, August, September, October, November and December.
very good.
আচ্ছা, এখন এই যে 12 মাসের নাম তো শিখে গেল ছেলেমেয়েরা, এখন 12 মাসের নামটা শিখে আমরা একটা সপ্তাহে কয়টা দিন?
হ্যাঁ স্যার, 7 দিন।
আপনি পারলে ভুল করে একটু 7 দিনের নাম ইংরেজিতে বলে দেখান।
স্যার পারবো স্যার।
আমরা চ্যালেঞ্জ দিই সবসময় সঠিকটা বলার, আপনাকে চ্যালেঞ্জ দিলাম আমি ভুলটা বলার। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 7 দিনের নাম মনীষা মিস ভুল করে, মানে ভুল উচ্চারণে বলতে পারবে না। So Manisha miss, your time starts now. ভুল করে বলেন দেখি।
স্যার ভুল করে বলার পর আপনি বলবেন সব ভুল বলছে।
হ্যাঁ, না না, এটা বলবো না আমি, এটা বলবো না। পারলে আপনি ভুল করে 7 দিনের নাম বলে দেখান ইংরেজিতে। হ্যাঁ, রেডি, 1 2 3।
স্যাটারডে, স্যাটারডে স্যার, ওটা স্যাটারডে।
কি হইছে? আরে বাপ রে বাপ। আর তারপরটা বলেন কি?
সানডে, সানডে
সানডে। হ্যাঁ, তারপর তারপর
স্যার, কারণ বাচ্চারা আমি দেখছি যে স আর হচ্ছে সাউন্ডের মধ্যে গুলিয়ে ফেলে।
মিলিয়ে ফেলে, গুলিয়ে ফেলে।
হ্যাঁ গুলিয়ে ফেলে প্রায়।
আচ্ছা, সানডে হইলো, তারপরে সানডে, হ্যাঁ হ্যাঁ, মন্ডে, মন্ডু, তারপর
সানডে, তারপর হচ্ছে স্যার মন্ডে, তারপর স্যার টুইসডে, Tuesday sir Tuesday, তারপর হচ্ছে ওয়েডনেসডে,
টুয়েসডে। আচ্ছা, তারপর আচ্ছা কি রে, Tuesday. আচ্ছা টুইসডে, তারপরে ওয়েডনেসডে, ভেরি গুড,
তারপর হচ্ছে স্যার থার্সডে,
থার্সডে, হ্যাঁ, তারপর ফ্রাইডে।
ফ্রাইডে।
কি বলে ওই, ভেরি গুড, হাততালি হাততালি হাততালি। অ্যাটলিস্ট ভুলটা বলার জন্য চেষ্টা করেছে সেজন্য। সো আপনিও যখন একবার সঠিক উচ্চারণটা শিখে ফেলবেন এবং সেটা সবসময় ব্যবহার করবেন, তখন কিন্তু ভুলটা বলাটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, সঠিকটা তো বলতেই পারবেন আপনি তখন। সো আমি একটু বলছি, আমার সাথে রিপিট করবেন, ঠিক আছে?
অবশ্যই sir.
বলেন Saturday, Sunday, Monday, Tuesday, বলেন Tuesday, Tuesday, two, two না টু, Tuesday, নাউজুবিল্লাহ।
Saturday, Sunday, Monday, Tuesday, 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 two, two, Tuesday.
জানি তো।
সো টুয়েসডে আমরা কেউ বলবো না, আমরা বলবো টিউসডে। বলেন Tuesday, Wednesday.
Tuesday, Tuesday, Wednesday,
Very good. This is not Wednesday, this is Wednesday.
Wednesday,
তারপর হচ্ছে Thursday, fried egg.
Thursday, Friday,
Fried egg, ভাজা ডিম, ফ্রাইডে শুক্রবার। So it's Friday, not fried egg.
Friday.
মনে থাকবে?
Yes, yes, sir.
So this is fried egg.
No, it will be Friday.
কি? Friday, very nice. So সবগুলো এবার সঠিকভাবে একবার বলে দেন দ্রুত।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, and Friday.
হ্যাঁ হ্যাঁ, Monday, Tuesday, Wednesday, Thursday and Friday. হাততালি মনীষা মিসের জন্য সবাই হাততালি দে, হাততালি হাততালি হাততালি। অনেক ভালো পেরে গেছেন। আপনি তো ভালো পারেন কেন ম্যাডাম?
স্যার, যে বাচ্চারা ভালো পারে ওটা দেখে দেখে আমি শিখছি আর কি।
আচ্ছা, এবার আমি তো আপনাকে দুটো চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি। My challenge is over, now it's your turn. আমার জন্য লাস্ট চ্যালেঞ্জ কি আছে দেখি।
স্যার, আমি তখন দিলেই নিয়ে আসি দিব।
হ্যাঁ, এইবার হবে গেম। আচ্ছা, প্রথম চ্যালেঞ্জটা ছিল মনীষা মিসের পক্ষ থেকে আমার জন্য বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, ওইটাতে আমি জিতেছি। এবার দেখি সেকেন্ড চ্যালেঞ্জটা কি দেয়। হ্যাঁ ম্যাডাম, সেকেন্ড চ্যালেঞ্জটা একটু দেখান।
এটা হচ্ছে অনেক বড় একটা rhyming tongue twister.
No
twister অনেক পারে, ভালো পারে আমি জানি, এবং বাচ্চা কাচ্চা লিখে পাঠাবে অবশ্যই কমেন্ট সেকশনে যে কে কে পারে এটা, ঠিক আছে?
no, আমি এটা বলতে পারবো না, আমি পারবো না,
স্যার আপনি এটা পারবেন স্যার, একটা বার খালি চোখের মানে দৃষ্টি।
আমি এটা পারলেও বলবো না। আমি জানি আমি এটা পারবো, কিন্তু বলবো না আমি। আচ্ছা, আপনি একটু একবার পড়ে শোনান সবাইকে। হ্যাঁ, দেখে দেখে তো পড়বেন, স্বাভাবিক বিষয়।
স্যার আমি মুখস্থ পারবো।
পড়েন পড়েন, দেখে দেখে পড়েন।
আচ্ছা দেখেই পড়ি, যদি আবার আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
Three grey green greedy geese feeding on a weedy peas. The peas was weedy, the geese were greedy. Three grey green greedy geese.
So thank you so much. এরকম করলে কিন্তু আমি থাকবো না লাইভে, তো আর আসবোই না। আমার মান ইজ্জত যা ছিল সব আজকে সৌরজগতে পাঠিয়ে দিচ্ছেন আপনি। আচ্ছা, প্রথমে এটা আমাকে প্র্যাকটিস করেন এবং ভিউয়ার্সরা আমাদের সাথে প্র্যাকটিস করবে, ঠিক আছে?
Okay.
ওকে, সো শুরু করেন, প্র্যাকটিস করেন আমাকে।
Three grey green greedy geese
Three grey green greedy geese. না না না, এটা পাঁচবার Practice করেন, না তো ভুলে যাবো তো।
feeding on a weedy peas. স্যার পুরোটা আবার পাঁচবার বলবো। আচ্ছা লাইন বাই লাইন।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন। আচ্ছা, আপনি আপনার মতো করে বলেন।
আচ্ছা স্যার পাঁচবার পাঁচবার।
হ্যাঁ হ্যাঁ।
Three grey green greedy geese.
Three grey green greedy geese, three grey green greedy geese, three grey green greedy geese.
Three grey green greedy geese. Three grey green greedy geese.
পরেরটা three grey green three three, wait wait wait, আমি পারি।
Three grey green greedy geese. Grey green
Three grey green greedy geese
feeding on a weedy peas.
feeding on a weedy peas, feeding on a weedy peas, feeding on a weedy peas, feeding on a weedy peas. দুটো লাইন একসাথে।
Three grey green greedy geese feeding on a weedy peas.
Three grey green greedy peas feeding on a weedy peas, three grey green greedy peas তবে Feeding on a weedy piece.
Grey. Feeding on a weedy piece. Weedy piece. The piece was weedy.
The piece was weedy.
And the geese were greedy.
And you were very good. <laughs> কি হবে?
And the geese were greedy.
And the geese were greedy.
Three grey green greedy geese.
Three grey green greedy geese. আমি একটা সূরা পারি, যখন কোনো বিপদে পারবেন আপনি তখন এই সূরাটা বলবেন। সূরাটা হচ্ছে এরকম, লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর রোজা রেখে এই বড় টাং টুইস্টার আমার উপর দিয়ে এটা অত্যাচার হচ্ছে, অত্যাচার, এইটার বিচার চাই। এটা যদি বিচার না হয় তাহলে আমি তদন্ত কমিটি গঠন করবো কিন্তু নিশ্চয়ই। বলেন ম্যাডাম, আমার বলেন,
স্যার পুরোটা?
আমাকে একবার পড়াবেন আর কি।
আচ্ছা স্যার.
হ্যাঁ,
Three grey green greedy geese
three grey green greedy geese feeding on a weedy piece.
feeding on a weedy piece. The piece was weedy
The peas was weedy
and the geese were greedy.
and the geese were greedy.
Three grey green greedy geese.
Three grey green greedy geese. আমি দেখে থেকে বলি।
হ্যাঁ স্যার বলো।
হ্যাঁ, Three grey green greedy geese feeding on a weedy peas. The peas was weedy and the green geese graze on greedy. <coughs> এটা হইছে, এটা হইছে, আপনারা বুঝতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ স্যার, তিন লাইন হয়েছে।
আবারও বলি, Three grey green greedy geese feeding on a weedy peas. The peas was weedy and the geese were greedy. Three grey green greedy geese. Yeah! তাহলে আমার জন্য ভেরি নাইস, পেরে গিয়েছি। এবার আপনি না দেখে বলেন, বলেন বলেন, বলেন না, না দেখে বলেন, দেখে পারেন কিনা আপনি।
স্যার আপনি তো আমার থেকে নিয়ে। Three grey green greedy geese feeding on a weedy piece. The piece was weedy and the geese were greedy. Three grey green greedy geese.
So আপনারা যারা যারা দেখছেন এই মুহূর্তে আমাদের এই লাইভ ক্লাসটি, আপনাদের সবাইকে স্বাগতম আরো একবার। কারণ প্রতিনিয়ত এইভাবে মনীষা মিশ্রের মতো প্র্যাকটিস করবেন, আমার মতো কেউ লুকিয়ে যাবেন না। আর যদি কেউ টাং টুইস্টার প্র্যাকটিস করতে বলে লাইভ ভিডিও রেখে দিয়ে চলে যাবেন না, আমি এখন যেরকমটা যাচ্ছে। সো আপনাদের সবার সাথে নতুন লাইভ ক্লাসে আবার দেখো। মনীষা মিস কেমন লাগলো বলেন?
স্যার অনেক মজা হয়েছে এবার সেশনটাতে।
তাই Thank you so much. আমাকে বলুন।
হ্যাঁ sir, thank you so much sir.
I wish all the very best. এবং যদি ভিউয়ার্সদের কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্নগুলো কিন্তু আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই লিখে পাঠাতে পারবেন, কারণ আপনাদের প্রশ্নের সঠিক উত্তরগুলি আমরা দিয়ে দেবো। I think sir you are so great. এই যে দেখেন আমাদেরকে নাইমুর রহমান লিখেছে, I think sir you are so great. হ্যাঁ, তারপরে হ্যাঁ এটা লিখেছে না, সত্যি করে বলেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, অবশ্যই স্যার।
আচ্ছা, তারপর হচ্ছে I am Tarek from Brahmanbaria. So thank you so much Tarek সহ অন্যান্য যারা ছিলেন দেখেছেন পুরো লাইভ ক্লাসটা। I wish you all the very best. আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সবার সাথে পরবর্তী লাইভ ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টিল then Manisha, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।